মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমরা চলে আসলাম মালয়েশিয়াতে। অ্যান্ড মালয়েশিয়াতে প্রথম দিন আমরা কোন হোটেলে ছিলাম, কত কম খরচে হোটেল বুকিং করলাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়াতে। তো অনেকে হয়তো ভাবতেছেন হেঁটে হেঁটে কীভাবে মালয়েশিয়া যাচ্ছি। আসলে আমরা সিঙ্গাপুর থেকে বাসে মালয়েশিয়াতে যাব। সিঙ্গাপুর থেকে বাসে মালয়েশিয়াতে যাওয়া যায়, ফ্লাইটের থেকে অনেকটাই চিপ। সো আমরা এটাই চুজ করছি। I think যারা একটু বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চান মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, তাদের জন্য এটা বেস্ট হবে। তো এই তো আমরা এখন বাস স্টপে যাচ্ছি।
সো ফাইনালি আজকে আমার সিঙ্গাপুর ট্যুর এখানেই শেষ। অ্যান্ড আজকে আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে যাচ্ছি। তোমরা যারা জানো না তাদের জন্য বলা, সিঙ্গাপুর আর মালয়েশিয়া কিন্তু পাশাপাশি কান্ট্রি, যে কারণে খুব ইজিলি বাই রোডে যাওয়ার অপশান আছে। অ্যান্ড বাই রোডে যারা যাবা খুব সকাল সকাল চেষ্টা করবা বাসের টিকিটটা আগের দিন কনফার্ম করে নিতে। যদিও এখানে আধা ঘন্টা বা পনেরো মিনিট পর পরই বাস থাকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে যাওয়ার, but local agency, local bus stop থেকে যদি টিকিট কাটো তাহলে আরও বেশি টাকা চার্জ করে, পঁয়তাল্লিশ ডলার পঞ্চাশ ডলার চায় সিঙ্গাপুরের টাকায়, যেটা বাংলাদেশি টাকায় পাঁচ হাজার টাকার মতো, সাড়ে চার হাজার এরকম আসে। বাট আমরা একদম মেইন বাস কাউন্টারে আসি, যেটা হচ্ছে যেখান থেকে প্রত্যেক পনেরো মিনিট পর পর বাস ছাড়া হয়। অন্য জায়গা থেকে আমরা যদি টিকিট নিতামও তাও কিন্তু আমাদের এখানে এসে বাসে ওঠা লাগতো। তো আমরা একটু আশেপাশে মানুষদেরকে জিজ্ঞেস করে একদম মেইন বাস কাউন্টারে এসে তারপর এখান থেকে টিকিট নিয়ে নেই। অ্যান্ড এখন আমরা আল্লাহর রহমতে রওনা দিয়ে দেই। আমাদের হয়তো পাঁচ থেকে ছয় ঘন্টার মতো টাইম লাগবে। ও আচ্ছা, এখানে সিঙ্গাপুর থেকে বর্ডার ক্রস করার সময় আমাদেরকে ইমিগ্রেশন অফিসে নামাবে কিছুক্ষণ। এরপরে যখন আমরা মালয়েশিয়াতে ঢুকবো তখন আবার ইমিগ্রেশনের জন্য নামাবে। টু বি অনেস্ট, বাই রোডে ইমিগ্রেশনের ঝামেলা নাই বললেই চলে। এখানে হচ্ছে মানে স্ক্যানারের মাধ্যমে তোমার ইমিগ্রেশনটা কমপ্লিট হয়ে যায়, ওইরকম কোনো প্রশ্ন জিজ্ঞাসা কোনো কিছু হ্যাসেল ফেস করতে হয় না। সো এটা আমার কাছে ইজি মনে হয়েছে। আর এখানে ইমিগ্রেশন অফিসে নামার সময় আমি দেখলাম যে মাঝখান দিয়ে একটু ঘুমাই পড়ছিলাম, যে কারণে আমার হিজাবটা খুবই এলোমেলো হয়ে গেছিলো। তো হিজাবটা আবার বাঁধতেছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথেও একটা একদম শর্টকাট হিজাব টিউটোরিয়াল শেয়ার করে ফেলি। আর আমার এই বোরকা হিজাব সব কিছুই কিন্তু আমার ফেসবুক পেজ তামান্নাস আউটফিটে পেয়ে যাবা তোমরা। তারপরে এই তো ইমিগ্রেশন শেষ করে আমরা আবার বাসে উঠে পড়ি। আমি ইমিগ্রেশনের কোনো ক্লিপ নিতে পারি নাই, অনেক তাড়াহুড়ায় ছিলাম। তো আরও কিছুক্ষণ ঘুম দেই। অ্যান্ড টোটাল ছয় ঘন্টা পরে আমরা এই তো কুয়ালালামপুরে চলে আসি। তো এখন হচ্ছে আমরা আমাদের হোটেলে যাচ্ছি। অ্যান্ড মালয়েশিয়াতে আমরা প্রথম দিন হচ্ছে সেন্ট্রাল সিটি হোটেলে রুম বুকিং করি। এটা হচ্ছে মালয়েশিয়ার বুকিত বিনতাং যে স্ট্রিট ফুড মার্কেট আছে ওটার একদম পাশাপাশি। এখানে আমরা একদিনের জন্য চার হাজার টাকা দিয়ে হোটেল রুম বুকিং করি অ্যান্ড আমাদের রুমটা ছিল বারো তলায়। কালকে হচ্ছে আমরা ফাইভ স্টারে উঠবো, তো আজকে আমরা ভাবছিলাম যে আসতে যদি দেরি হয়ে যায় এজন্য এটা এভারেজ ভেবে আমরা এটার রুমটা বুকিং করি। বাট আমাদের কোনো আইডিয়া ছিল না এত ভালো একটা রুম পাবো অ্যান্ড এটার এনভায়রনমেন্টটা খুবই ক্লাসি ছিল, প্লাস উইন্ডো থেকে ভিউটা মারাত্মক সুন্দর ছিল। অ্যান্ড আজকে আমি খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আবায়া পরতেছি, এটা আমার নিজের ডিজাইন করা, আমার নিজের পেজের। অ্যান্ড এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন অলরেডি আমার পেজে আছে। এটার মধ্যে আর্মি প্রিন্টের হচ্ছে লাস্ট ইয়ারে আমি শ্রীলঙ্কা ট্যুরে পরছিলাম, তো এবার হচ্ছে আমি ব্ল্যাক কালারটা কাস্টমাইজ করে আনছি। অ্যান্ড ব্ল্যাক কালারটা পরলে আসলে নিজে একদম কুইন কুইন ফিল হয়। তো এখন আমরা বের হয়ে পড়তেছি দুপুরে খাবারের জন্য। ট্রাস্ট মি, আমার নিজের কাছে মনে হচ্ছিল আমি কুইন, মানে ব্ল্যাক পরলে এত বেশি এলিগেন্ট লাগে, নিজেই নিজের উপর ক্রাশ খাই ভাই, তোমরা আর কি ক্রাশ খাবা, আমি নিজেই নিজের প্রতি অবসেসড হয়ে যাই। তো এই তো অনেকক্ষণ অনেকগুলো ক্লিপ নিছি, এখনও এগুলো পোস্ট করি নাই যদিও। তো আমাদের হোটেল থেকে সাত আট মিনিট হাঁটলেই একটা বাংলা হোটেলের কথা সবাই বলতেছিল, আশেপাশে অনেক বাঙালি ছিল, তো আমরা ওনাদের জিজ্ঞেস করে এই হোটেলেই যাচ্ছিলাম। এটার নাম হচ্ছে ভিআইপি খাওন। তো এখানে হচ্ছে আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করি। কত টাকার খাইছি ট্রাস্ট মি আমার মনে নাই, খুবই সিম্পল খাবার খাইছি, মেবি এক হাজার টাকার মধ্যে হয়ে গেছিলো। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে ব্যাক যাচ্ছি। এত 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 বেশি গরম পড়তেছিল, এর উপরে আমরা দুইজনই ব্ল্যাক কালার পরছি, আরও বেশি গরম লাগতেছিল। বাট পোস্ট তো আর মিস দেওয়া যাবে না, কিছু ছবি পিকচার তুলি এখানে। তো এখান থেকে হচ্ছে আবার রুমে যাচ্ছিলাম। রুমে যাওয়ার সময় কেএল টাওয়ারের সামনে কিছু পিকচার ভিডিও করে রাখি। তো আজকে আর কোথাও যাব না, এখন গিয়ে দুই ঘন্টা ঘুমাইতে হবে, কেননা অনেক বেশি টায়ার্ড আমরা দুজনেই। বিকেলে ঘুম থেকে উঠে বা সন্ধ্যার পরে হচ্ছে বুকিত বিনতাংয়ের যে ফেমাস স্ট্রিট মার্কেটটা আছে ওটা ভিজিট করব। তারপর হোটেলে এসে আমি বোরকার আরও কিছু ছবি ভিডিও করে রাখি, মানে পুরা অবসেসড।
Thousand years later.
So এটা আমাদের মালয়েশিয়ার ডে ওয়ান, পুরো দিন জার্নি অ্যান্ড আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি, দেখি কই যাওয়া যায়। সো তোমাদের সাথেও শেয়ার করব। সো আমরা বের হয়ে পড়ছি। এই যে মালয়েশিয়াতে এই গরম, এই বৃষ্টি, অলরেডি বৃষ্টি। I don't know আমাদের কি অবস্থা হয়, জ্বর উঠবে কিনা। সো আমরা এখানে ছাতা নিয়ে নিলাম কারণ অনেক বৃষ্টি হচ্ছে। তো আমরা আমাদের লোকেশনে চলে আসছি, পাঁচ মিনিটের মতো লাগছে না?
পাঁচ দশ মিনিট অলমোস্ট।
হ্যাঁ।
ফাইনালি আমরা চলে আসলাম
সুন্দর লাগে উপরের ভিউটা।
one of best walking street, Bukit Bintang, Malaysia, Kuala Lumpur.
Bintang.
ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাও। এই যে দেখেন, অনেক ফেমাস। খাবার নিবা? পেঁপে নিলাম তোমার না?
ওকে
ওয়ান পেঁপে।
তো এখানে হচ্ছে আমরা ফ্রুটস নিলাম দুইজনে, দুইজনের টেস্ট অনুযায়ী। আমি হচ্ছে আম নিছি, আমার আম খেতে ইচ্ছে করতেছিল অনেক বেশি।
স্ট্রিট ফুড কিছু খাবা?
ভাবলাম মানে খাবো অবশ্যই ফ্রুটস তো খাইছি, এখন অন্য কিছু খাই,
কি খাবা? ফ্রুটস খাইছো, এখন হট কিছু খাও, গরম।
স্পাইসি কিছু।
ঠিক আছে, আসো, এদিক দিয়ে আসো। কেমন লাগছে তোমাকে এসে, তোমার এখানে এসে তেমন না?
অনেক ভালো লাগছে।
বাট আজকে আনফরচুনেটলি বৃষ্টি, বৃষ্টি পেলে।
আমাদের বৃষ্টি বিলাস, মালয়েশিয়াতে আমাদের প্রথম বৃষ্টি বিলাস।
হ্যাঁ, একসাথে।
এই মোমেন্টটা একদমই আনএক্সপেক্টেড ছিল। অলমোস্ট আমরা ছাতা ছাড়া বেরোইছি, কেননা বৃষ্টি হবে এটা একদমই বুঝতে পারি নাই। মালয়েশিয়ার ওয়েদারটা আসলে এরকমই, প্রতিদিন মেবি সন্ধ্যার পরে একটু বৃষ্টি হয়, আর বৃষ্টিটাও খুবই সুন্দর। চারপাশের ভিউটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল সব কিছু। অ্যান্ড বৃষ্টির মধ্যে যদি এরকম গরম গরম ভুট্টা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর আমার ভুট্টা অনেক অনেক বেশি পছন্দের, যে কারণে এখান থেকে একটা ভুট্টা নিয়ে হচ্ছে আমি বসে খাই। তারপরে বৃষ্টি বেড়ে যাচ্ছিলো দেখে আমরা ভাবলাম যে ডিনারটা করে একসাথে রুমে চলে যাব। রাঁধুনিতে আসি, রাঁধুনি রেস্টুরেন্টে আমরা ডিনারটা করি, তারপর একটা চা খাই। এই চা খাওয়ার পরে মনে হচ্ছিল যে আমি আমার এনার্জিটা ফিরে পেয়েছি।
ঘুরতে এসে আমাদের অবস্থা খারাপ। এই যে এখন আমরা বাসায় ব্যাক যাচ্ছি, সরি রুমে রুমে যাচ্ছি এখন আমরা।
হ্যাঁ।
তো এই তো টায়ার্ড, অনেক বেশি টায়ার্ড, যেহেতু আজকেই জার্নি করে আসছি। ফার্স্ট ডেতে আসলে দূরে কোথাও যাইতে যাচ্ছি না আর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।